এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি, কোনো বাঁকা ফাঁকা গুণে ধর্ম চেঞ্জ, ঠিক আছে। 3981 15,000 টাকা পড়বে লেকার বানিশ করে। আর যদি লেকার বানিশ ছাড়া না তাহলে 7,000 টাকা, হ্যান্ড বানিশ করলে 10,000 টাকা। 3981 মেহগানি পাল্লা, 30 বছর লিখিত গ্যারান্টি, বাঁকা ফাঁকা গুণধর্ম চেঞ্জ, ঠিক আছে। লেকার করলে 15,000 টাকা, লেকার ছাড়া নিলে 7,000 টাকা, হ্যান্ড বানিশ করে নিলে 10,000 টাকা। এটা হলো 3981, এটা বড় 25,000 টাকা। 3981 25,000, 3981 25,000, 3981 15,000 মেহগানি কাঠের উপর, 3981 মেহগানি কাঠের উপর 15,000 টাকা। 3381 14,000।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম বসিলার সোহেল ডোরে। এটি একটি বৃহৎ প্রতিষ্ঠান। আমরা ভেতরের দিকে যাচ্ছি, শুরুতে কথা বলছি এই দোকানের ম্যানেজার ইলিয়াস ভাইয়ের সাথে। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদেরকে রিভিউ দিতে আসলাম।
হ্যাঁ, দেশের পরিস্থিতি নিয়ে তো সব কিছু মেনটেন করে চলতে হয় বড় ভাই। এই দেন অনেক মাল ডেলিভারি দিতে পারি না, দুই পার্টির মাল জমে আছে।
যাই হোক, অনেক মাল জমে গেছে ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই পাশ থেকে দেখি আমরা,
হ্যাঁ, এটা একটা ডাবল ডোর মামা। হ্যাঁ, এটা হলো আপনার চিটাগং সেগুনের মধ্যে।
এটা ডাবল ডোর।
আমার প্রতিটা পালা আমি শুরুতে বলি কোনা কাটা খিল করা দেয়, প্রতিটা পালা কোনা কাটা খিল করা। এটা আছে আপনার হলো 5 ফিট, ঠিক আছে?
এইটা কি 5 ফিট, আড়াই আড়াই করে না?
হ্যাঁ হ্যাঁ 5 ফিট। হ্যাঁ, এটা হলো মোতালেব সাহেব, লন্ডন প্রবাসী, ঠিক আছে।
আড়াই আড়াই করে
আমাকে 2 মাস আগে অর্ডার করছিল। তার দরজা হলো 15, 16, 17, প্রায় 21 পিস দরজা টোটাল আর কি।
21 পিস দরজা।
হ্যাঁ টোটাল আর কি।
তো এইটা কত করে দিয়েছেন? আড়াই মানে 50,
এটা 50 50 মাম এটা। হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি এটা।
পাকা 1.5 ইঞ্চি, মানে 50,000, লেকার পলিশ সহ 50,000 টাকা।
হ্যাঁ, লেকার বানিশ করা, হ্যাঁ লেকার বানিশ করা, ঠিক আছে, 50,000 টাকা।
চমৎকার একটি ডোর, এবং
হ্যাঁ, এই একটা আছে 3981, এটা 25,000 টাকা,
এটা দাম পড়েছে 25,000 টাকা, একদম লেকার পলিশ সহ।
25,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে 25,000 টাকা।
এই একটা, এইটাও লেকার পলিশ,
হ্যাঁ, 3981, ঠিক আছে, 25,000।
3981 সাইজের, এটাও 25, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 25। আবার এইগুলো হলো মেহগনি।
এগুলো এই যে এইটা অনেকটা মানে এই মডেলগুলো দেখলে সুপ্রিয় ভিউয়ার, যে এইটা হচ্ছে লেটেস্ট আধুনিক ডিজাইন, আর এটা হচ্ছে অনেকটা আগের,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো রেগুলার অনেক অনেক আছে। এন হ্যাঁ,
এগুলো অনেক আগের ডিজাইন। এবং এই যে এই পাশে রয়েছে হচ্ছে মেহগনি কাঠের, এটাও তো লেকার পলিশ করা, তাই না?
মেহগনি, মেহগনি, এটা লেকার পলিশ করা, এটা হলো মেহগনি, আপনার 15,000 টাকা,
এটা দাম পড়ছে 15,000 টাকা লেকার পলিশ সহ।
15,000 টাকা। হ্যাঁ,
এই যে মেহগনি যেগুলো, সেগুলো কি আপনারই করা, মানে বয়েল ট্রিটমেন্ট করা,
কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা।
কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা?
হ্যাঁ
এবং এই যে এইটা একটা কালচে ভাব হয়ে গেছে কেমিক্যাল ট্রিটমেন্টের কারণে।
হ্যাঁ,
চমৎকার একটি ডোর। তো এই যে কালচে ভাবটা কি থাকবে এরকম সবসময়?
না এরকম সবসময় এটা একটু হিট বেশি পড়ছে আর কি।
হিট বেশি পড়েছে। এই যে এই পাশে অনেকগুলো দরজা, এই মেহগনিগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলা 15,000 টাকা।
মেহগনি গুলো পড়ছে 15,000 টাকা। এটা তো 2D নকশা, তাই না?
হ্যাঁ, 15,000। এটা 2D নকশা,
2D নকশা 15,000 টাকা। 3D হলে কত পড়তো?
15,000। ওই 3D হইলে আমরা 1000 টাকা বাড়তে।
1000 টাকা বাড়তি হতো। অনেকগুলো দরজা, একজনের অনেকগুলো দরজা নাকি?
হ্যাঁ, একজন এগুলা
এই যে এই পাশে একটা দেখলাম একটু হাইট কম, ছোট একটু।
দেখেন। হ্যাঁ, এটা আবার ছোট মানে যে আপনার সিঁড়ির নিচে তো এটা গেস্ট রুম ইয়েরা স্টোর রুম, মানে ওইটা আবার ছোটো হয়েছে এই কারণে দিচ্ছে।
হ্যাঁ,
এটা আছে আবার 4581, এটা পড়ছে আমরা 28,000 টাকা চিটাগং সেগুন দিয়ে এটা।
এইটাও চিটাগাং সেগুন 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
অনেক বড় একটি দরজা।
হুম হুম এটা হলো 3381 চিটাগং সেগুন, ঠিক আছে।
এবং এই পাশে এগুলো
এটা আবার 1000 টাকা কম ধরা হয়েছে আর কি, এতগুলো মালের মধ্যে তো এই কারণে কম ধরা হয়েছে।
এটা 1000 টাকা কম ধরা হয়েছে। এবং এইখানে আরো এটাও মেহগনি,
এটাও মেহগনি, হ্যাঁ এটা 15,000 টাকা, এটাও 15,000 টাকা, 15,000 টাকা
এটার দাম পড়েছে 15,000, এটার দামও 15,000। এই যে লেকার পলিশ সহ।
লেকার পলিশ।
এই পাশে একদম র অবস্থায় অনেকগুলো দরজা রয়েছে। এবং এইখানটায়
এটা আছে 25 পিস একজনেরই। এই যে এই যে এদিকে দেখেন, এই যে এদিকে।
একজনের এই যে এগুলো হচ্ছে বেশ বড় দরজা এবং 2D
হ্যাঁ এটা সিদ্ধ করলে যেরকম আলুটা যেমন সিদ্ধ করেন এরকম সিদ্ধ করা কাঠ এটা। হ্যাঁ এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করে তেলা পোকা পর্যন্ত রুমে ঢুকবে না, কোনো বাঁকা ফাঁকা গুনে ধরার কোনো চান্স নাই এগুলা, ঠিক আছে।
যেমন এই অবস্থা নিলে কত টাকা পড়বে?
এটা 7,000 টাকা, 7,000, 7,000।
এই অবস্থা নিলে 7,000 টাকা।
হ্যাঁ এই যে আরো এই দেখেন,
এবং এইখানটায় অনেকগুলো দরজা রয়েছে মেহগনির অসংখ্য। এগুলো কোন ভাইয়ের? এগুলা ওটা
এইগুলো হলো আপনার হলো হাবিব সাহেব, ঠিক আছে। এটা হলো 25 পিস পারলাম না কুমিল্লা, সৌদি প্রবাসী। হ্যাঁ সৌদি প্রবাসী।
কুমিল্লা যাচ্ছে। তো এইবার একটু আপনার এই সোহেল ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর সাথে হাজি আনার হোসেন সুপার মার্কেট। আর একটা বিষয় হলো, যদি ঢাকার ভিতরে তাদের কোনো আত্মীয় স্বজন থাকে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আর যদি বেশি মাল হয় তাহলে মনে করেন মাল বাড়িতে যাবে, তারপর পেমেন্ট দিবে, জাস্ট অল্প কিছু টাকা করবে, অ্যাডভান্স করবে, বাকি টাকা তার মাল হাতে পাইবো তারপরে দিব।
হ্যাঁ,
এমনকি আর একটা সুযোগ আছে, বেশি মাল হলে যদি মিস্ত্রি লাগে মিস্ত্রি সহ দিয়ে দিব, ফিটিংসের টাকা মিস্ত্রিকে আলাদা দিয়ে দিব, আলাদা দিয়ে দেবো।
মাল হাতে মিস্ত্রি চার্জ আলাদা দিয়ে দিবে।
হ্যাঁ
আর এই যে এইগুলো যে মালগুলো এখান থেকে আপনাদের নিবে, এই যে এই কুরিয়ার চার্জ বা যে পিক আপে নিবে, এই পিক আপ তো যার যার
এটা বেশি, হ্যাঁ বেশি মাল যদি হয় তাহলে মনে করেন এটা হলো কুরিয়ার, বেশি মাল হলে একটা পিক আপ গেল, ওটা তার সাথে আলোচনার সাপেক্ষে কম বেশি করে ওটা আমরা দিয়ে আসবো আর কি।
কম বেশি করে দিয়ে দেন।
কিন্তু কুরিয়ার আর 1-2 পিস পালা হলে এটা তাদের।
এই যে এইখানটা একটা নতুন নকশা, চমৎকার।
হুম হুম হ্যাঁ এটা তো ডিজাইনগুলো ফুটছে ভালো, ঠিক আছে।
এই নকশাগুলো দেখিয়ে দেই আপনাদের। হ্যাঁ, চমৎকার, একদম সিম্পলের মধ্যে সুন্দর নকশার এই ডোরগুলো।
হুম
এবং এগুলো যে এইটা তিন কাঠের এবং কোনা কাটা খিল দেয়া দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এগুলো এই অবস্থায় নিলে 7,000 টাকা পড়ছে।
হুম না তিন কাঠটা মামা আবার একটু বেশি, 7,500 টাকা।
তিন কাঠ যেটা 7,500 টাকা, আর যেটা তিন কাঠ 7,500 টাকা।
7,500। কাঠটা হলো মূল বিষয় না, মূল বিষয় হলো ফিঙ্গার জয়েন্টটা, কেমিক্যাল ট্রিটমেন্টটা, এটা হলো মূল বিষয়, ঠিক আছে। অনেকে দেখবেন রং কইরা পালা বেচে 7,000, 6,000 টাকা, 7,000 টাকা, এগুলো একদম কাঁচা।
হ্যাঁ,
আমার কথা কি, একটা জিনিস কিনবে এটা বারবার কেনার জিনিসটা, ঠিক আছে। আসলে দেখবো সরাসরি আসলে সবচেয়ে আরো ভালো হয় বেশি, ঠিক আছে।
এই পাশে একটা দরজা দেখি, একটা অন্যরকম অনেক ভরপুর নকশা এগুলা।
হ্যাঁ হুম হ্যাঁ এটা হলো 3D করা, 3D করলে অবশ্যই আমরা 1000 টাকা বাড়তি, এটা
এগুলো হচ্ছে 3D নকশা করা।
3D নকশা। হ্যাঁ
3D নকশা করা 1000 টাকা বাড়তি পড়ছে এই নকশাগুলোতে। এবং এই পাশে আরো একটি চমৎকার নকশার একটি দরজা রয়েছে। এবং এবার একটু আমরা সামনের দিকে যাই।
হ্যাঁ
দোকানের একদম সবসময় আমরা সামনে থেকে ভিডিও করি, আজকে আমরা একটু উল্টা করলাম, উল্টা দিকে করলাম।
আচ্ছা এটা ঘুরে মুড়ে এলো ঘুরে দিলাম আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এই একজনের একজন, ওই যে বাইরে আছে আরো 25 পিস টোটাল আর কি, ডেলিভারি যাবো কারণ।
যেমন এই যে দরজাগুলো, একজনের এতগুলো দরজা, এবং এই যে
হ্যাঁ, আর একটা বিষয় হলো যে আমরা দেখেন 45-81 রাউন্ড পাল্লা, হ্যাঁ এই দরজাটা আমার বিক্রি করা হয়েছে 45,000 টাকা,
হ্যাঁ, এটা দাম পড়েছে 45,000।
45,000 টাকা, হ্যাঁ লেগার বানি সহ।
চমৎকার
আর যদি আপনি লেগার বানি ছাড়া নেয় তাহলে পর 35,000 টাকা,
লেকার বানিশ বাদ দিলে পড়তো 35,000 টাকা।
35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ এদের ফাইবারগুলো দেখেন একটু, ফাইবারগুলো দেখেন, হ্যাঁ দেখেন এটা পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি।
চমৎকার একটি বিশাল একটি ডোর, চমৎকার। এবং এগুলো থিকনেস তো পুরো পাকা 1.5 ইঞ্চি থিকনেসের একটি দরজা, চমৎকার চিটাগাং সেগুনের। এবং এর এই পাশে আরো একটি চিটাগাং সেগুনের ডাবল ডোর এখানে দেখতে পাচ্ছি, এটা দাম পড়বে 50,000 টাকা।
আর একটা আছে ডাবল ডোর, ঠিক আছে। হ্যাঁ এটা পড়ো 50,000 টাকা, 50। আর যদি লেগার বানি ছাড়া নেয় চিটাগাং সেগুনটা পড়ো 35,000 টাকা,
লেকার বানিশ বাদ দিলে পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
তো এই যে ডোরগুলো, এবার একটু ইলিয়াস ভাই, এই যে ধরেন পলিশ ছাড়া নিলে কতদিনে নিতে পারবে, আর পলিশ করলে কতদিন সময় লাগবে?
এইটা আমরা যদি লেগার বানিশ করে হয়তো আমাকে 15-20 দিন বেশি মাল হলে 15-20 দিন সময় দিলে ভালো হয়। যে কোনো কাজ তাড়াহুড়ার কাজ কোনোটাই ভালো হয় না।
হ্যাঁ
আপনি চাইলে কালকে চাইলে কালকে দিতে পারবো, অসম্ভব কিছুই নাকি। ঠিক আছে, আমাকে পালা এভেলেবেল প্লেন পালা করা থাকে, কাস্টমার আসে, অনেকে বাইরে থেকে আসে, অল্প কয়েকদিন সময় লেগে আসে, হয়তো তাড়াহুড়া, ঠিক আছে, আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যদি তার বাড়িতে চাই, যদি বেশি পাল্লা হয় লেগার করে তার বাড়িতে কমপ্লিট করে দিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
মানে বাড়িতে গিয়েও লেকার করার সিস্টেম আছে এই যে দরজাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই সোহেল ডোরের, হ্যাঁ
ধরেন একটা প্রবাসী ভাই বাইরে থাকে, তার আত্মীয় স্বজন নাই আসার মতন, সে হয়তো একটা জিনিস টাকাটা কিনলো অনলাইনে।
হ্যাঁ
বর্তমানে তো আমরা তো অনলাইনে সবাই সব কিছু কেনাকাটা করি।
হ্যাঁ,
যেমন এই মালটা আমি করছি, এটা কিন্তু কাস্টমার দেখছে, এরপর আমরা কালার করছি। এমনও থাকে যে আমি যে অনলাইনে যেটা মাল কিনলাম, যে মালটা কি সারি দিল না উষার দিল, ঠিক আছে, এই কারণে যদি বেশি মাল হয় তার বাড়িতে যদি কয় না আমার বাড়িতে সব কাজ করে দেবো, তা আমরা বাড়িতে লেগার করে দেবো তার চোখের সামনে রেখে।
কাস্টমারদের, মানে বাড়িতে যেও কাজ করে দেন,
হ্যাঁ, আর টাকার ভিতরে তার লোক থাকে, তো সরাসরি আসবে, দেখবে, সাইন করবে, তারপরে ডিজাইন কাটবো, তারপরে কালার করবো।
মানে আগে কার্ডগুলো দেখে তারপর আপনারা কার্ডের মধ্যে সাইন নিয়ে নেন, তারপরে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনাদের এই যে অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
এটা আমরা যা দেয় খুশি, এটা আমার কোনো ডিমান্ড নাই।
যা দেয়, মানে এই যে এই সিস্টেমে।
হ্যাঁ
এবং সুপ্রিয় ভিউয়ার, এই সোহেল ডোরটি হচ্ছে এই বসিলা যে প্রধান সড়ক, এই সড়কের পাশে উল্টো পাশে হচ্ছে র্যাব অফিসের উল্টো পাশে এই মার্কেটটি।
হ্যাঁ।
আপনারা যারা দরজা কিনতে চান আপনারা কিন্তু অনায়াসে এই সোহেল ডোরে চলে আসতে পারেন। এসে দেখে শুনে ভিজিট করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতো দরজা এই প্রতিষ্ঠান থেকে পারচেজ করে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।